हा इलमो भोल गीर हा भला गीर सुन्दरी मोदिना किमि जो जनिना oh! हैरि कोतु सुन्दरी मदिना किमि जो जनिना हैरि दया कोड दया दया कोड

جی अमा जे माकोड़ा पीची देगे चय आ दे बी देगे जय आ दे डे जय ॿहला रे

ल अल रा अल् अल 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 अनया दिरि बन्दा धन्यज है धन्य हिरी बन्दा धन्य

আমন্ত্রিত অধীর বৃন্দ পর্দার অন্তরালে আছেন আমার ও বোনেরা বিশেষ করে আজকে অলির বাজার যুব সমাজের উদ্যোগে কবর বাসী রোহের মাঘ ফেরাত কামনায়

এখানে কি তামাশা হচ্ছে আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি কাউকে ডাকিনি এখানে আসার জন্য কাউকে ডাকবো না এখানে আসার জন্য কারণ আপনার কবরে আপনি যাবেনা আমার কবরে আমি যাবো ঠিক যদি ভালো না লাগে আই সে গো টু ইয়োর সিট বাসায় চলে যান তামাশা চলবে না এখানে নিজের ঘরটাকে তামাশার জায়গা মনে করতে করতে দোকানের সামনে বাজার সোমনিকে তামাশার জায়গা মনে করতে করতে জান্নাতের বাগানকেও মনে হয় তামাশার জায়গা

শূরমা নদী পার হয়ে গেছে যায় নামাজ বিছিয়ে আর আপনি নৌকা বানি পার হতে পারবেন কিনা সেটারও গ্যারান্টি নাই আমরা হচ্ছে সেই মুসলমান জিকিরের ছন্দ এনেছি প্রেমের আবালাপ আল্লাহ কোথায় গিয়ে করেছেন আল্লাহর হাবিব আপনি আল্লাহর আরশে গিয়ে মিটিং করেন নাই তার দলিল হলো سُبْحَانَ الَّذِي يَسْرِي بِعَبْدِهِ لَيْلًا مِنَ الْمَسْجِدِ الْحَرَامِ <applause> سُبْحَانَ الَّذِي يَسْرِي بِعَبْدِهِ لَيْلًا مِنَ الْمَسْجِدِ কোরআন শরীফের পারা বনি প্রথম নাম্বার আয়াতে মুসা বলছে রব্বি আরনি আল্লাহ বলছে লাং তারানি মুসা আল্লাহকে দেখতে চায় আল্লাহ নিষেধ করে দিয়েছে আর আপনার আমার প্রাণের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত দিয়ে আল্লাহ আরশ পর্যন্ত নিয়ে আল্লাহর নিদর্শন দেখিয়েছেন চার পাঁচ বরকতময় করে জিকিরের ছন্দ মিলিয়েছে কোনটা প্রেমের আলাপ করেন নবী আল্লাহর কাছে কি করছে না আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য গিফট পাঠিয়েছেন মেরাজ মুমিনের জন্য কার জন্য মুমিনের জন্য মুমিন কারা আরে মুমিন কারা জিকির যারা করে এবং জিকির যারা করে নাই দুইজনের মধ্যে ডিসটেন্স হলো জিন্দা এবং মুর্দা যারা জিকির করে তারা হলো জিন্দা আর যারা জিকির করে না তারা হলো মুর্দা আজকে খারিজিরা নবীর দুশমনি করে দুশ্মনী করে আল্লাহর অলিদের দুশ্মনী করে তাদের কথা ভেরি ইন্টারেস্টিং মনে হয় আমার কথা গেল একটু কাটা কাটা খারা খারা কারণ প্রেমের সময় আর নাই প্রেমের মানুষ কি আছে মুরব্বিটি ছাড়া প্রেমের মানুষ খুঁজে পাওয়া যায় নাই নাই মুরব্বিদের অন্তরাল এখনো পর্যন্ত মুরব্বিদের সিনাই পাওয়া যায় আল্লাহ রাসুলের প্রেম এই জন্য বলি মুরব্বিদের অন্তর আল্লাহ রাসুলের প্রেমে ভরা বর্তমান যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমাম নোংরামি আর হিংসাত্মক করিমায় ভরা আপনারা জানেন না গতকালকের মাহফিল আমি দাঁড় করাইছি কানে ধরাইয়া কি করাইছি কানে দাঁড় আমি দাঁড় করাইছি মুরব্বীরা বলছে এইটাও এতক্ষণ হয়েছে ঠিক আমার জীবন আমি কোনোদিন মাহফিলে কাউকে ডাকি নাই আমার তো ঠেকা কেন ডাকার আমি গোলামি করতে আসছি আল্লাহ রাসুলকে খুশি করার জন্য আপনার মনের ঘরে জায়গা করার জন্য ন কারণ পৃথিবীর মানুষের মন আকাশের রঙের চাইতে ধ্রত চেঞ্জ হয় আপনি আমার কাছ থেকে সুবিধা পাবেন আপনি আমাকে মনে রাখবেন এক সেকেন্ডে সুবিধা নাই আপনি আমাকে জাগাত কি পোলট্রি এই পোলট্রি লয় না মানুষ আমি মানুষের সাথে প্রেম করতে মরিয়া নই আপনি আমাকে ভালো কি আর না বাঁচলেই কি ভালো আমি তাকেই বাঁচব যিনি আমাকে ভালোবেসে আল্লাহ বলেছেন ফি আই সোতেমসা বলে দ্য মাইন্ড যিনি আমাকে আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমার বডিটাকে গঠন করেছেন যিনিয়া দিতে আসে নবীকে নিচে নামাইতে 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 একবারে ছোট জায়গায় নিয়ে গেলে বেশি মজা লাগে কিন্তু আল্লাহর জিকির যখন করে তখন হাসতে ইচ্ছে করে বেআ ছাড়ার কিছুই না মনে রেখো যুবক তামাশার দিন আর নেই গত কয়েকদিন আগে চার দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে চব্বিশ ঘন্টা থাকো মোবাইলে ফেসবুকে ইন্টারনেটে কিন্তু আমি নিজের চোখে রেখেছি আমার ভবনে উপরের তলায় নিচের তলায় ফেসবুক টুইটার ইনস্টাগ্রাম ইউটিউবে জ্বালায় অস্থির মিউজিকের ভাজনা লোকসভা থাকাও যায় না কিন্তু যখন কম্পন আরম্ভ হয়েছে সব ফেলে জানটা নিয়ে রাস্তায় চলে গেছে আল্লাহ কি ওখানে নাই কথা বলেন না কেন আল্লাহ কি রাস্তায় নাই ফেসবুক টুইটার ইনস্টাগ্রাম মোবাইল এত ভালোবাসেন একটু কম্পনে সব ফেলে রাস্তায় কেন ভালোবাসা সবগুলো রেখে গেছেন এখানেই প্রমাণ হয়ে যায় এগুলো সব বৃথা সত্য হলো আল্লাহ রাসুলের প্যান বিশ্বাস করেন অন্তরে অনেক জ্বালা রাস্তায় গেলে দোকানে গেলে মসজিদে গেলে মাদ্রাসায় গেলে ভালো কোনো জান্নাতের বাগানে গেলে এদের অত্যাচারে প্রোগ্রাম করা যায় না ভালোভাবে প্রোগ্রামটাকে কিভাবে কলুষিত করা যায় কিভাবে নষ্ট করা যায় আর ওই প্রক্রিয়া করে হজরত সুফিয়ান শাওরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন একটা নারীর সাথে থাকে একটা শয়তান আর একটা যুবকের সাথে থাকে ১০টা শয়তান ঠিক এই জন্য তিনি বলেছেন আমার কথা শোনেন এই জন্য হজরত সুফিয়ান শাওরি রাদি আল্লাহ তালান তিনি বলেছেন পৃথিবীর মানুষগুলোকে অ্যালার্ট করেছেন তিনি সচেতন করেছেন বড় লোকের বেটা বড় লোকের বেটির সাথে সম্পর্ক করো না এরাই হবে জাতির জন্য সবচেয়ে বড় ফেতনা যারা কখনো ইসলামের তোয়াক্কা করে না কোরআন হাদিসের আইনের তোয়াক্কা করে না তাদের খেয়াল খুশি মতো তারা কাজ করতে থাকে এদেরকে ওয়াল ওয়াইস তোমরা ইগনোর করো অ্যাভয়েড করো ঠিক আপনারা কি আলোচনা শুনবেন নাকি মোনাজাত দিয়ে চলে যাব কে কে আলোচনা শুনবেন হাত তুলে দেখাইতে হবে চিন্তা করে দেখেন কোরআন শরীফে 30 পারা সূরা 3 আল্লাহ বলতেছেন লাকাদ খলাকনা লিনসান ফি আহসানি তাকবীর আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু ফিসিততি আইয়াম মাত্র 6 দিনে কমপ্লিট করেছেন এর মধ্যে মানুষও আছে কি আছে মানুষও আছে শুধুমাত্র এই মানুষের জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন আর এই মানুষকে সবকিছুর থেকে সুন্দর করে সৃষ্টি করেছেন আজকে সেই মানুষ কি সুন্দর আছে না কেন নাই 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 やらない。 একদম একশো পার্সেন্ট কারেক্ট কথা কইছে আমি এগুলাকে মাদ্রাসা বলি না দাদা এগুলা টং দোকান এগুলো কি দোকান তিনতলা চারতলা পাঁচতলা ভবনের টং দোকান এগুলো যেখানে নবীর মাদ্রাসা মানিয়েই তো নবীর ঘর ঠিক এই মাদ্রাসা মানি কি নবীর ঘর যেখানে নবীর প্রেম নাই যেখানে নবীর সম্মান নাই যেখানে নবীর সান নাই যেখানে নবীর আজমত নাই যেখানে নবীজির মর্যাদা নিয়ে বক্তব্য নাই সেটা কি মাদ্রাসা হতে পারে আমার কথা কি খারাপ লাগে আপনাদের কারণ আল্লাহ কম হক একটু বিভ্রান্তিতে আছে কারা ইমানদার বিভ্রান্তিতে নাই নেই মুমিন কখনো বিভ্রান্তি হতে পারে না পারে না এটা প্রমাণ আমি নই আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াত্তাকুন এবং তাকও অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবন ও ফিল আখিরা এবং পরকালের জীবনে সুবহানাল্লাহ ঈমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন আল্লাহ তখনই বলেছেন আপনাকে সুসংবাদ দিয়েছেন দুনিয়াতেও আখিরাতেও আপনি বাড়ি বানালে যান কোথায় ইঞ্জিনিয়ারের কাছে বাচ্চাকে টিচিং প্রফেশনে আনতে চাইলে আপনি জান কোথায় শিক্ষা প্রতিষ্ঠানে ঠিক কিনা বলেন অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য যান কোথায় ডাক্তারের কাছে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি ঠিক তেমনি ভাবে আপনি যদি পরকালকে যদি আপনার করে পেতে চান আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টুমাই প্যারাডাইস অরি জন্নাতে আমার জন্নাতে চলে আসো আবার আল্লাহ কে প্রশ্ন করেন আল্লাহ জান্নাতে কি আমি কি করব আল্লাহ বলেছেন জান্নাতে কি কি করব তুমি এখনো বোঝো না এখনো কি গুড নিউজ তোমার কান পর্যন্ত পৌঁছায়নি কেন পৌঁছায়নি কি জন্য পৌঁছায়নি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যখন জান্নাতে قدمটা বাড়িয়ে দিবে আমি তার আগেই তোমার জন্য অতিথিয়দের ব্যবস্থা রেখেছি আল্লাহ গো সেটা কি আল্লাহ বলেছেন ইনদর রব্বিহিম ইউযাকুন আল্লাহ বলেছেন দি রিসিভ ফুড ফ্রম আল্লাহ আমি তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছি আর তারা কবরে এসেই তারা কবরটাকে কবর নয় তারা ভাবে জান্নাত হিসাবে সেখান থেকে

রাসুলকে ফলো করলে কি হবে আল্লাহ ওয়াদা দিয়েছেন আল্লাহ উই লাভ ইউ আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে ভালোবাসবো এন্ড ফরগিভ ইউর সিনস জীবনের গুনাহগুলি সবগুলো maaf করে দেব সেই নবীর উপর দরুদ পড়ছি আপনি হাসছেন পৃথিবীর সিনেমার নায়ককে ভালোবাসবেন একজন সিঙ্গারকে ভালোবাসবেন একজন অভিনেতাকে ভালোবাসবেন আপনি যাকেই ভালোবাসেন শয়তান সবার স্রোত ধরতে পারে পারে না শুধু নবীর স্রোত ধরতে আপনি যখন নবীকে ভালোবাসবেন শয়তান আপনার নবীর স্রোতে আসতে পারবেন আপনার ইমান থাকবে টেকসই